আপনি কি কোনো প্রশ্নের উত্তর খুঁজছেন কিংবা নিজের পেজ, সেবা বা কন্টেন্টের জন্য এনগেজমেন্ট বাড়াতে চান? তাহলে কোরাতে প্রশ্ন করা শিখে নিন। আজকের ভিডিওতে শিখবেন যে সঠিকভাবে কোরাতে কিভাবে প্রশ্ন করতে হয় এবং সেটি বেশি মানুষের কাছে কিভাবে পৌঁছাতে হয়। তো প্রথমে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করবেন কোরা। তো আমরা এই যে ব্রাউজার, এখানে কোরা টাইপ করছি, আমার পূর্বে টাইপ করা রয়েছে, এই জন্য আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপরে প্রথম যে অপশনটি রয়েছে সেটা সিলেক্ট করবেন, অথবা আপনি গুগলে গিয়ে লিখতে পারেন কোরা ডট কম। তারপর আপনি আপনার প্রোফাইল দিয়ে লগ ইন করে নেবেন। আপনি এই যে ডান পাশে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে সেটা বাংলা অথবা ইংলিশ যে কোনো অপশন সিলেক্ট করে নিতে পারেন। আপনি ইংলিশেও প্রশ্ন করতে পারেন, বাংলাতেও প্রশ্ন করতে পারেন। আমি বাংলা সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে প্রশ্ন করার জন্য অপশন রয়েছে জিজ্ঞাসা করুন, এই যে অপশনটি, এই অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করলে আমাদের একটি ইন্টারফেস আসবে, এখানে প্রশ্নটি করতে হবে। কোরাতে সঠিক প্রশ্ন করলে ভালো উত্তর পাবেন এবং বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন। প্রশ্ন লেখার সময় যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, প্রশ্নটি পরিষ্কার ও নির্দিষ্ট হতে হবে, প্রশ্নের শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, বানান ও ভাষা শুদ্ধ রাখুন, প্রয়োজন হলে বাংলা লিখতে পারেন অথবা ইংরেজিতেও প্রশ্ন করতে পারেন। তো আপনি যেই বিষয়টি জানতে চান সেই প্রশ্নটি এখানে লিখবেন। তা আপনি লিখবেন ফেসবুক মার্কেটিং কীভাবে কাজ করে। আপনি এইভাবে লিখবেন না যে ফেসবুক মার্কেটিং জানেন। তো কনফিউশন এড়াতে প্রশ্নে কন্টেক্সট যুক্ত করুন। মনে রাখবেন যে কোনো ট্রেন্ডিং টপিক নিয়ে প্রশ্ন করলে দ্রুত উত্তর আসবে। প্রশ্ন লেখার পর সেটার বিষয় নির্বাচন করতে হবে। আমরা প্রশ্নটি এখানে টাইপ করছি বাংলাতে যে ফেসবুক মার্কেটিং কীভাবে কাজ করে। প্রশ্নটি টাইপ করার পরে আপনাকে এই যে নিচের দিকে প্রশ্ন যোগ করুন বা ইংলিশে থাকলে সেটা থাকবে অ্যাড কোশ্চেন টপিকস। তো প্রশ্নটি টাইপ করার পর অবশ্যই একটি প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তারপরে প্রশ্ন যোগ করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আরেকটি ইন্টারফেস আসবে। এখানে আপনার আরেকটি বিষয় নির্বাচন করতে হবে, সেটা হচ্ছে টপিক ট্যাগিং, অর্থাৎ আপনি যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নটি কি রিলেটেড, সেই রিলেটেড দুই তিনটি টপিক দিতে হবে। আর চাইলে আপনি এই প্রশ্নটি কাউকে কাউকে মেনশন করতে পারেন। তো এখানে আমি কিছু টপিক এইখান থেকে সিলেক্ট করে দিচ্ছি যে online marketing, internet marketing, digital marketing, Facebook marketing. আমি এই ফেসবুক মার্কেটিং যে অপশনটি রয়েছে আমি এই অপশনটি ক্লিক করে দিলাম এবং যাকে আমি মেনশন করতে চাই তার বরাবর আমি মেনশন করতে পারি। তো এখান থেকে কাউকে যদি আপনি প্রশ্নটি পাঠাতে না চান, পাঠাতে চাইলেও পাঠাতে পারেন, সেটা অপশনাল, আর না চাইলেও সমস্যা নেই। এখানে হয়ে গেছে, এই অপশনে আপনি ক্লিক করবেন। তো আমাদের প্রশ্ন করা হয়ে গিয়েছে। তো কিছু বোনাস টিপস দিচ্ছি। একটা প্রশ্ন পোস্ট করলেই সব শেষ হয় না, কিছু কৌশল ব্যবহার করলে আপনার প্রশ্নে বেশি ভিউজ ও অ্যান্সার পাবেন। দিনে সকালের দিকে পোস্ট করলে, যেমন বাংলাদেশে সময় যেমন আটটা থেকে এগারোটার মধ্যে যদি পোস্ট করেন, সেক্ষেত্রে আপনি বেশি অ্যান্সার পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশ্নের নিচে রিলেটেড কোশ্চেন দেখে দুই তিনটিতে কমেন্ট করতে হবে। আপনার প্রশ্নটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। কিছু প্রশ্নে নিজেও উত্তর দিতে পারেন। এটাকে স্মার্ট মার্কেটিং টেকনিক বলা হয়। তো কোরাতে এই ছিল প্রশ্ন করার পুরো গাইড। আপনি যদি নিয়মিত ভালো প্রশ্ন করেন তাহলে দ্রুত একটি অ্যাক্টিভ প্রোফাইল তৈরি হবে এবং মার্কেটিং বা ব্র্যান্ড বিল্ডিংয়ে এটি কাজে লাগবে। তো কমেন্ট করে জানাবেন আপনি প্রথমে কোন প্রশ্নটি করতে চান, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আপনি যদি নতুন অডিয়েন্স হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।